সূর্যমুখী ফুলের রেণু দেখো, জাস্ট আবিরের মতো হয়ে আছে, ন্যাচারাল, একদম হলুদ আবির।
ও পুরো আবির যেন মনে হচ্ছে, হলুদ আবির, কালো কালো।
যেদিকেই ঘুরবো সূর্যমুখী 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 সূর্যমুখী। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে দেখাবো আমাদের গ্রামের সুন্দর একটি দৃশ্য, সূর্যমুখী ফুলের বাগান।
জায়গায় ঢুকতে চলেছি সেটি হলো সূর্যমুখী ফুলের
গ্রাম বাংলার মুগ্ধ করা যদি কোনো সৌন্দর্য চাষ হয়ে থাকে, সেটা হচ্ছে সূর্যমুখী বাগান।
ও অপূর্ব।
যে চাষিরা কষ্ট করে খেটে চাষ করে সূর্যমুখী ফুল, যখন ফুলগুলো ফোটে অপরূপ দৃশ্য, সেই মনোরম দৃশ্য দেখার সাক্ষী হচ্ছ তোমরা।
মেঘটা করেছে বলেই ফুলগুলো আরো সুন্দর লাগছে। অনেকক্ষণ রোদ ছিল। ও নাইস।
বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আর আমাদের ভিলেজেই এত সুন্দরভাবে চাষ হয়েছে সূর্যমুখী ফুলের, আর সেই ক্ষেতের মধ্যেই আমরা এখন প্রবেশ করেছি। বন্ধুরা দেখতে থাকো, আর এই সবুজের সঙ্গে সূর্যমুখী ফুলের মজা নিন, দৃশ্য দেখে অবাক হয়ে যাবেন। সূর্যমুখী ফুল মানেই সেই সূর্যর দিকে তাকিয়ে থাকা।
অপূর্ব, এত সুন্দর পৃথিবীর সৃষ্টি, আর ভোমরা বসছে, মানে এসেই শান্ত হয়ে গেছে, মুখে কোনো কথা নেই। এই সবুজের মধ্যে হলুদে ভরা। যে মানুষটি তার নিজস্ব চিন্তাভাবনা নিয়ে এখনও 2025 সালে এসেও সূর্যমুখী ফুল চাষ করতে ভোলেননি, তার আবেগটার কথা ভাবুন, সুন্দর। আর এই হলুদ মাখা সবুজ প্রকৃতির বুকে মানে আনন্দে মিশে যায় যাকে বলে। অনেকদিন পর এরকম সূর্যমুখী খেতে এলাম, ঠিক আছে। এখন ঠিক 12টা 12:30 বাজে, একদম সোজাসুজি সূর্য, ঠিক আছে। সেই জন্য দেখতেই পাচ্ছ সব সূর্যমুখীগুলো এদিকে আছে, দক্ষিণ দিক বরাবর। আমি তো
আমরা যখন ছোট ছিলাম তখন প্রচুর প্রচুর চাষ হতো। এখন চাষ অনেকটা কমে গিয়েছে। তার মধ্যেও যে মানুষটি এখনও এই চাষকে ধরে রেখেছে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কি অপরূপ দৃশ্য দেখো, প্রকৃতির সুন্দর সাজানো জিনিসকে আমরা উপলব্ধ করছি তার কাছে স্পর্শ করে।
তো জানি না আপনারা লাইভটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কি না, যদি দেখতে পান তো একটু কমেন্ট করে দেবেন।
চলো বাগানের ভিতরে একটু প্রবেশ করা যাক।
আর এই দুপুরবেলা এখনও স্নান খাওয়ার হয়নি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
সত্যি এই গানটা মনে পড়ছে, আর একে একে সূর্যমুখী বাগানের ক্ষেতের ভিতরে প্রবেশ করছি। অসাধারণ অসাধারণ মুহূর্ত সাক্ষী হচ্ছি, ঠিক আছে। অনেকদিন পরে এরকম একটা সূর্যমুখী খেতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে যখন যেদিকেই ঘুরবো যেদিকেই ঘুরবো সূর্যমুখী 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 সূর্যমুখী। ও সানফ্লাওয়ার সানফ্লাওয়ার, আর সান এখন সোজাসুজি।
আর কিছুদিন পরে এই ফুলের বীজগুলো শক্ত হয়ে যাবে। এই ফুলের বীজগুলো ছাড়িয়ে খেতেও ভালো লাগে। আর যাদের বাড়িতে টিয়া পাখি আছে তাদের তো খুবই ভালো।
অসাধারণ বন্ধুরা, চারিদিকে সানফ্লাওয়ারের বাগান, উফ মন ভরে যাচ্ছে। অসাধারণ অসাধারণ, কোনো কথাই হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তো পাগল হয়ে আছি। চলেছি সুন্দরবনে সানফ্লাওয়ারের মাঝখান দিয়ে। কেমন টাটা। এর ঘরের কাছে এত সুন্দর একটা সূর্যমুখী ফুলের বাগান, জাস্ট ভাবাই যায় না।
আচ্ছা, এইটা কেন হচ্ছে? This video will be deleted after 30 days.
আমাদের সূর্যমুখী ক্ষেত। আর সুভাষ দা শুধু ঢুকেছিল ভিতরে বাগানে।
কি অবস্থা আমার,
দেখো সূর্যমুখী ফুলের রেণু দেখো, জাস্ট আবিরের মতো হয়ে আছে, ন্যাচারাল একদম হলুদ আবির,
ও পুরো আবির যেন মনে হচ্ছে, হলুদ আবির। কালো গেঞ্জির উপরে পড়ে, হ্যাঁ মানে এরকম এই যে এই ছাপ পড়লো, ছাপ পড়ে গেল, এই ছাপ পড়লো, ছাপ পড়ে গেল।
একদম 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 একদমই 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 লাভলি।
ও লাভলি লাভলি,
দেখতে পাচ্ছ বন্ধুরা,
অদ্ভুত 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 পাওনা।
একদম দুপুরবেলা সূর্যমুখী ফুলের ক্ষেত দেখালাম বন্ধুরা। কারা কারা এই মরশুমের মধ্যে সূর্যমুখী মানে বাগানে গিয়েছো অবশ্যই কিন্তু জানাবে। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। থেকে সেই বাগান, ওইখানেই যাব।